বাম শ্রমিক সংগঠনের মানবিক মুখ, বাড়ি ফিরলেন অন্ধ্রপ্রদেশের আটকে পড়া ছয় পরিযায়ী। বাম শ্রমিক সংগঠন সিটুর উদ্যোগে খুশি পরিবার। জানা গেছে, কাজের খোঁজে অন্ধ্রপ্রদেশে একটি মাছের খামারে কার্যত কৃতদাসের মতো আটকে পড়েন এই রাজ্যের ছয় পরিযায়ী শ্রমিক। উদ্ধার করে তাদের বাড়িতে ফিরিয়ে দিল বাম শ্রমিক সংগঠন সিটু। সংগঠনের পক্ষ থেকে জানা গেছে, গত বুধবার অন্ধ্রপ্রদেশের লেবার কমিশন ও পুলিশের সহযোগিতায় ওই ছয় শ্রমিককে পেন্ডাপন্ডি এলাকার বেসরকারি মাছের খামার থেকে উদ্ধার করে এই রাজ্যের ট্রেনে চাপিয়ে দেন অন্ধ্রপ্রদেশের সিটুর নেতৃত্ব। গতকাল সন্ধ্যায় আটকে পড়া ওই ছয়জন পরিযায়ী শ্রমিককে বাঁকুড়া স্টেশনের অভ্যর্থনা জানিয়ে তাদের বাড়িতে ফেরান বাঁকুড়া জেলার সিটু নেতৃত্ব। স্থানীয় সূত্রে খবর, বাঁকুড়ার শালতোড়া থানায় গোগড়া ও পার্শ্ববর্তী হরিপুর গ্রামের ছয়জন শ্রমিক কিছুদিন আগে কাজের খোঁজে এক দালালের মাধ্যমে অন্ধ্রপ্রদেশে যান। সেখানে মাছের খামারে মাথা পিছু মাসিক পনেরো হাজার টাকা মজুরি দেওয়ার লোভ দেখিয়ে নিয়ে যাওয়া হলে পেন্ডাপুন্ডিতে একটি মাছের খামারে পৌঁছানোর পর ওই শ্রমিকরা জানতে পারেন তাদের মাথা পিছু মাসিক বারো হাজার টাকা বেতন দেওয়া হবে। প্রতারিত হয়েছেন বুঝতে পেরেও ওই ছয় শ্রমিক স্থানীয় একটি বেসরকারি মাছের খামারে কাজে যোগ দেন। এরপর থেকে ওই শ্রমিকদের ওপর অত্যাচার শুরু হয় বলে অভিযোগ। কৃতদাসের মতো সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম টেক কৃতদাসের মতো সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করানো হতো তাদের। বিশ্রাম চাইলেও মিলত ধমক, খাবার দেওয়া হতো আটপেটা। বাইরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করতে শ্রমিকদের কারো কারো মোবাইলও কেড়ে নেওয়া হয় বলে অভিযোগ। এইভাবে আটকে পড়ার খবর কোনোভাবে টেলিফোনের শ্রমিকরা তাদের পরিবারের কাছে জানান। দিশেহারা পরিবার ওই খবর পেয়ে প্রথমে স্থানীয় তৃণমূল নেতাদের কাছে ছুটে যান বলে দাবি। তৃণমূল নেতারা বিষয়টি থানায় জানানোর পরামর্শ টেক তৃণমূল নেতারা বিষয়টি থানায় জানানোর পরামর্শ দিয়ে দায় সারে বলে দাবি। পরে পরিবারগুলি থানায় হাজির হলে অভিযোগ শুধুমাত্র তাদের আশ্বাস দিয়েই ক্ষান্ত করে পুলিশ। এরপর পরিবারগুলি বাম শ্রমিক সংগঠনের সিটুর বাঁকুড়া জেলার নেতৃত্বের কাছে হাজির হলে সিটুর নেতৃত্ব গোটা বিষয়টি জানায় অন্ধ্রপ্রদেশের সিটুর নেতৃত্বকে। অন্ধ্রপ্রদেশ সিটু নেতৃত্ব স্থানীয় লেবার কমিশনে অভিযোগ দায়ের করেন। পুলিশ ও লেবার কমিশনের আধিকারিকদের সঙ্গে নিয়ে হানা দেয় ওই মাছের খামারে। মূলত তাদের উদ্যোগেই বকেয়া বেতন সহ ছয় পরিযায়ী শ্রমিককে উদ্ধার করে এই রাজ্যের ট্রেনে তুলে দেয় অন্ধ্রপ্রদেশ সিটু নেতৃত্ব।
করলাম।
গ্রামে কাজ নেই, তাই তারা দালালের খপ্পরে পড়েছিলেন, গেছিলেন অন্ধ্রপ্রদেশে এবং বিশাখাপট্টনম থেকে তাদেরকে সামালকোটে একটা ফার্মে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। প্রথমেই তারা যে টাকা দেবে বলে অস্বীকার করে এবং বন্ডেড লেবারের মতো তাদের আটকে দেয়। যে কাজ বলা হয়েছিল চিংড়ি মাছের কাজ করবে, জল মানে ঘাস কাটা থেকে সব কাজে যুক্ত করে, আর সমস্ত কিছু কেড়ে নেওয়া হয়, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কোনোভাবে বাইরে যোগাযোগ করে খবরটা পাঠায়। এরা খুব উদ্বিগ্ন হয়ে পড়ে পরিবারের লোকরা। সঙ্গে সঙ্গে স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতাদের বলে বলে আমরা কিছু পারবো না, তোমরা থানায় গিয়ে দেখো। থানায় গেলে বলে আমরা পুলিশ, আমাদের দ্বারা এখানে কিছু হবে না, আপনারা অন্ধ্রপ্রদেশে চলে যান। তখন এরা আমাদের সিআইটিইউ নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করে এবং সিআইটিইউ নেতৃত্বের কমরেড উজ্জ্বল সরকারের নেতৃত্বেই যোগাযোগ করা হয়।
One eight four five zero
অন্ধ্রপ্রদেশ state committee, তারা Kakinada district committee, Kakinada district কমিটির সেক্রেটারি তিনি অ্যাসিস্ট্যান্ট লেবার commissioner এসপির সঙ্গে যোগাযোগ করেন, কমপ্লেন করেন এবং শেষ পর্যন্ত সিআইটিইউর কমপ্লেনের ভিত্তিতে অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনার, পুলিশ সবাই গিয়ে এই ছজন শ্রমিককে উদ্ধার করে আনে এবং সামলাকোট স্টেশনে ইস্ট কোস্ট এক্সপ্রেসে তুলে দেয়।
Patna Puri Vaidyanathan express তিন নম্বর প্ল্যাটফর্ম, তিন নম্বর প্ল্যাটফর্ম আসছে। One eight four five zero Patna Puri Vaidyanathan express তিন নম্বর প্ল্যাটফর্ম আসছে।
এবং তাদের প্রচেষ্টাতেই এরা যে কাজ করেছিল, মালিক বারো হাজার টাকা দিতে বাধ্য হয়, দুই হচ্ছে টিকিটের পয়সাটাও দিতে বাধ্য হয়। ওরা জীবনের আশঙ্কায় চলে গেছিল, ওদের বাঁচিয়ে ফিরিয়ে আনা গেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় সাফল্য। এবং এইভাবেই যাতে যারা পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যাচ্ছে, রাজ্য সরকার দায়িত্ব পালন করুক, তাদের তালিকা রাখুক এবং এই ধরনের বিপদে পড়লে যাতে সরকার, রাজ্য সরকার পাশে দাঁড়াতে পারে এই ব্যবস্থা করুক। নাহলে আমরা অভ্যস্ত হয়ে যাচ্ছি, প্রায় দিনই কাগজ খুললে পরিযায়ী শ্রমিকের মৃত্যু। আজকে রাজ্যে কাজ নেই, আর রাজ্যে কাজ সৃষ্টি করুক, একশো দিনের কাজ ফিরিয়ে আনুক।
আপনার নাম?
প্রদীপ মুখার্জি, আমি সিআইটিইউর বাঁকুড়া জেলা কমিটির ভাইস প্রেসিডেন্ট।
ভিন রাজ্যে কাজে গিয়ে আটকে পড়ার পর এইভাবে নিজের বাড়িতে ফিরতে পেরে স্বাভাবিকভাবেই ঠিক ভিন রাজ্যে কাজে গিয়ে আটকে পড়ার পর এইভাবে নিজের বাড়িতে ফিরতে পেরে স্বাভাবিকভাবেই খুশি পরিযায়ী শ্রমিকরা। সিটুর নেতৃত্বের দাবি, এই রাজ্যে কাজ নেই, তাই দলে দলে মানুষ ভিন রাজ্যে কাজের খোঁজে যাচ্ছে। সেই পরিযায়ী শ্রমিকরা বিপদে পড়লে তাদের সাহায্য করা তো দূরের কথা, পরিযায়ী শ্রমিকদের সঠিক কোনো তথ্যই নেই পুলিশ ও প্রশাসনের কাছে।
কোথায় নিয়ে গেছিল আপনাদের, কি কাজে নিয়ে গেছিল এবং কিভাবে আটকে রেখেছে?
ও তো মাছের খাবারের জন্য নিয়ে গেছে।
তারপর
ফার্মের নামটা কি জানো?
এরপরে সব সব রকম কাজ করা ছিল, গাছ কাটা করেছিল, ঘাস কাটা করেছিল।
সুধা সতীশ অ্যাকোয়া Kakinada district.
সুধা সতীশ অ্যাকোয়া।
আপনাদের উপরে অত্যাচার করতো কিরকম?
না, এগুলো না লিখলে রিপোর্টটা।
হ্যাঁ।
ও তো ধরো আট ঘন্টা ডিউটি বলছে, বারো ঘন্টা তেরো ঘন্টা ডিউটি করছে।
আপনাদের বেরোতে দিত না?
না স্যার।
তারপর
তারপর স্যার আমরা বললাম তাহলে আমাদের ছেড়ে দেন, বলছে, না ছাড়াছাড়ি আমরা কাজ করতে হবে।
কেন গেছিলেন আপনারা সেখানে?
কী করবো, কাজের পেটের দায়ে গেছিলাম স্যার।
এখানে কাজ পাননি?
এখন এই সময় ওখানে তো সবাই যাচ্ছে, আমাদের তো এরকম কাজ করতে ছেড়ে দেয়, কী করে যাবো স্যার, এরকম হয়ে যাবে।
ভেবেছিলেন কোনোদিন এইভাবে আবার ফিরে আসতে পারবেন?
না স্যার।
কতটা ভালো লাগছে?
না স্যার, খুব ভালো লাগছে, বেঁচে গেছি জীবন থেকে আমরা, আর কোনোদিন যাবো না বাইরে।
কি কি নাম আপনার? হ্যাঁ,
সমর বাবা।
সমর পাহাড়ি খিদে পেয়ে গেছে।
বলছিলাম যে স্যার গরিব ছেলে কাজ করতে যাব, গরিব ছেলে কাজ করে মা বাপকে টাকা পাঠাবো, স্যার সেটা বলছে হবে না, টাকা দেওয়া হবে না, এক মাস চার মাস দশ দিন থাকতে হবে, কাজ করলে তোমাদেরকে টাকা দেবো না দেবো।
কি জন্য বাইরে কেন কাজে কাজে যেতে হয়েছে?
বাইরে স্যার কি করবো, ধরে কাজ পাইনি ওই জন্য চলে গেছিলাম।
কি কাজ করতে গেছিলেন?
ওই মাছ চিংড়ি চিংড়ি চাষ, কোথায় চিংড়ি চাষ হয়েছে স্যার।
তো সেই কাজ কি আপনাদের দেওয়া হয়েছিল?
না, আমাদের অন্য কাজ দিয়েছিল, আমাদেরকে ওই ঘাস কাটা করেছিল পুকুরে, তারপর ওই তোমার টাইমে ঠিকভাবে খেতে দিচ্ছিল না।
কি কাজ দিয়েছিল? তারপর অত্যাচার করতো,
হ্যাঁ, ওই তোমার দশ মিনিট রেস্টও দিত না যে স্যার একটু বসবো, যে না বসবার জন্য তোমাদের গাড়ি নিয়ে দাঁড়ে। আর স্যার ওদের ভাষা বুঝি না, তেলেগু ভাষা, ওদের ভাষা অন্যরকম। স্যার গালিও দিচ্ছিল, তো আমরা সই মেনে নিয়েছিলাম।
বেতন দিত,
বেতনে স্যার বলেছিল চোদ্দ হাজার,
তারপর
বারো হাজার বলছে, বারো হাজার
তারপর বলেছিল বারো হাজার দেবো।
সে টাকা দিয়েছিল?
না স্যার, টাকা আমাদেরকে ওই গাড়ি ভাড়া দিয়েছে আর হাফ টাকা দিয়েছে স্যার।
তারপর নিয়ে আপনাদের আটকে রেখেছিল?
না, আটকে রাখিনি, এখান থেকে স্যার ফোন করেছিল বলে আমরা বেঁচে এসেছি,
ওই
না হলে
নাহলে আমাদেরকে স্যার আমাদেরকে বাড়ি ফিরতাম না।
ভাবতে পেরেছিলেন কোনোদিন বাড়ি ফিরতে পারবেন না?
না স্যার।
কি ভয় হচ্ছিল?
হ্যাঁ, ভয় না হয়,
মুখ দেখে হয়ে যাচ্ছে।
আজ বাড়ি ফিরতে পেরে কতটা ভালো লাগছে?
অনেক ভালো লাগছে।
কি নাম আপনার? নাম কি?
স্বাধীন ভাবে এ স্যার না করলে মরে যেতাম আমরা।
স্বাধীন বাবু।
না করলে কি হতো?
তাহলে মেরে দিত স্যার আমাদের। এই যে সরকার লোক আসতে দিত না তো আমাদেরকে।
আটকে রেখে দিয়েছে।
হ্যাঁ,
কতদিন আটকা ছিলেন আপনি?
তো আমরা ষোলো দিন ছিলাম, সতেরো দিন।
বাড়ি আসতে চাইতেন?
হ্যাঁ, বাড়ি বলেছিলাম যে আমাদেরকে ছেড়ে দেন, বলছে না ছাড়া হবে না।
কিছুতেই ছাড়তে চাইতেন?
না, আমি অত কান্না করলাম, আমি একটা নাটক করলাম যে আমার বাবা মারা গেছে, বলছে আমি টাকা পাঠিয়ে দিচ্ছি তা তোমাকে ছাড়া হবে না।
বাবা মারা যাওয়ার পরও ছাড়েনি?
না, আমি একটা বলেছিলাম একটা যে আমি একটা ছবি পাঠিয়েছিলাম, তো বলছে না আমরা ছাড়বো না, তোমার ঘরে আমি টাকা পাঠিয়ে দেবো কিন্তু তোমাকে ছাড়া হবে না।
টাকা বাড়িয়েছিল?
না স্যার।
কি নাম আপনার?
স্বাধীন বাবু।
Bureau report, Gram Bangla.